প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি Jakariya page থেকে স্বাগতম। এই মুহূর্তে ঢাকা যাত্রাবাড়ি এরিয়া এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বছরের প্রথম বৃষ্টিকে দেখা গেল, খুবই আনন্দিত নগরবাসী। অনেকেই রাস্তার আশেপাশে দাঁড়িয়ে আছে, রাস্তাঘাট একদম পাকা বৃষ্টির কারণেই। যাক, খুব ভালো লাগলো, নতুন বছরের প্রথমেই বছরের প্রথমেই নতুন বৃষ্টি দেখতে পেলাম। জানি না কোথাও আর বৃষ্টি হচ্ছে কি না, ঢাকাতে এই মুহূর্তে যাত্রাবাড়ি এরিয়াতে অনেক বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে বৃষ্টির খবরের খবর নিয়ে আসলাম। আকাশে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। এই হচ্ছে জনজীবন, মানুষ রাস্তাঘাটে একদম মানুষ নাই বৃষ্টির কারণেই। মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণেই। এদের সবাই ওভারব্রিজের গোড়া দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণেই। মোটামুটি খুব ভালো বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে। ছাতা নিয়ে মানুষ রাস্তায়, ফুটপাত একদম পাকা, রাস্তাগুলো একদম পাকা বৃষ্টির কারণে। অনেক জোরে জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, গাড়িতে তো এই জন্য বোঝা যায় না, কিন্তু বাইরে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে।